আচ্ছা ভাই লোক, একটা জিনিস আমাকে একটু কনফার্ম করে তোমরা বলো তো, সিরিয়াসলি ম্যাচ আমাদের ঘরেই হচ্ছে তো? টেস্ট সিরিজটা এই যে চলছে, আর একদিন আছে আর কি ভাই, তাহলেই শেষ হয়ে যাবে, তাহলে ছুটি মুক্তি পাবো ভাই। মানে বিরক্ত লেগে যাচ্ছে দেখে দেখে। তাই এটা কি সত্যি আমাদের ঘরেই হচ্ছে তো? সাউথ আফ্রিকা আমাদের ঘরেই খেলতে এসছে তো, নাকি আমরা ওদের ঘরে খেলতে গেছি? না মানে এটা কী ধরনের পিচ ভাই, এ আমাদের সাথে এরকম কেন করছে? ওরা যখন ব্যাটিং বোলিং করছে তখন কত সুন্দর পিচ হয়ে যাচ্ছে, আর আমরা যখনই করতে আসছি শালা তখনই যেন সব গন্ডগোল হয়ে গেছে। কি দিন এসে দাঁড়িয়েছে ভাই। হ্যাঁ, আমাদের টেস্ট ক্রিকেটে কী দিনটাই না এসে দাঁড়িয়েছে। এখন ড্র করার কথা ভাবতে হচ্ছে আমাদেরকে। ড্র কি ভাই, মানে আর কি এই ম্যাচটা ড্র করার কথা ভাবতে হচ্ছে। সিরিজ তো আমাদের হয়ে গেছে কেল্লা ফতে, সিরিজ আমরা হেরে গেছি ভাই। যারা এখনও আশা রেখেছো যে কালকে আমাদের টিম তোমার 522 রান বানিয়ে দেবে, তাদেরকে ভাই নমস্কার, জোরহাত, তোমরা লেজেন্ড লোক যারা আশা রেখেছো। আমি আশা রাখিনি ভাই, আশা আমি রাখিনি, কারণ আমার আশা করার লোকটাই আজকে চলে গেছে, আমার জামাইদা। তাই আশা তো আমি ছেড়ে দিয়েছি। বাট আমি ম্যাচের লাস্টের দিকে I think একটা, হ্যাঁ ম্যাচ শেষ হওয়ার পরেই তোমার জাড্ডুদার একটা আর কি ছোটো পাড়া প্রেস কনফারেন্স দেখলাম, একটুখানি ক্লিপ এলো আমার চোখের সামনে। জাড্ডুদা যেটাই বলছে মনে হলো যে কালকে যদি আমরা সারা দিনটা ব্যাটিং করতে পারি তাহলেই এই ম্যাচটা আমাদের জন্য উইন উইন হয়ে যাবে। মানে আর কি ইনডাইরেক্টলি বলতে চাইলো যে তাহলে ম্যাচটাই আমাদের জিত হবে। হ্যাঁ ভাই, এ কাঁদবো না হাসবো না কি কি করবো, মাথা ঠুকবো? এ কী দিন এসেছে আমাদের, কোথায় এসে দাঁড়িয়েছে আমরা। হ্যাঁ ভাই, চামড়া খুলে দিচ্ছে মেরে দিয়ে, আমরা কিনা এখন ড্র করতে পারলে খুশি হচ্ছি। এর আগে তোমার ফলো অ্যান্ড অ্যাভয়েড করে খুশি হচ্ছিলাম, এখন তোমার টেস্ট সিরিজ ড্র করতে পারবো ভেবে খুশি হচ্ছি। সিরিজ কেন ধরতে কি, সিরিজ তো হয়েই গেছে কেল্লা ফতে, ম্যাচ ড্র করতে পারবো বলে খুশি হচ্ছি। মানে ভাই সত্যি কী দিনটা এসে দাঁড়িয়েছে। যাই হোক, ওসব ফালতু আলোচনা ওসব বাদ দাও ভাই। আমাদের কাছে একটা সুনীল নারায়ণ নেই বলো, সুনীল নারায়ণ একটা আমাদের দরকার আছে ইন্ডিয়ান টিমে। কাকে করা যায়? কুলদীপ যাদব, পারফেক্ট এক্সাম্পল ভাই। কুলদীপ যাদব তো হবেই আজকে আমাদের সুনীল নারায়ণ। আজকে নয় মানে এবার থেকে আমাদের কুলদীপ দাই হচ্ছে আমাদের সুনীল নারায়ণ ভাই। আমি এই মিম দেখছিলাম কালকের ম্যাচের পরে, মিম আসছিল যে এর পরের ম্যাচে গতিদা বলবে যে কুলদীপ চারে ব্যাটিং করবি। সত্যি আজকে কুলদীপ চারে ব্যাটিংয়ে, সত্যি, যদিও নাইট ওয়াচম্যান হিসেবে এসছে, বাট সত্যি কুলদীপ চারে ব্যাটিংয়ে ভাই। কি কি করবো আমি, কি বলবো তোমাদের কাছে, আমার কাছে কিছু শব্দ নেই ভাই বলার মতন। আমার হয়ে গেছে হাওয়া টাইট হয়ে গেছে, আমার সফটওয়্যার আপডেট করে দিলে সাউথ আফ্রিকাওয়ালারা। ওই হারমান আর মার্কো ইয়ানসেন, ওই দুটো আমার যেন স্বপ্নে ওরা নাচছে এসে ভাই, মদ খান নাঙ্গা নাচ দেখিয়ে দিচ্ছে আমাদেরকে, মানে কিছু বলার নেই। আমাদের বোলারগুলো দেখো ভাই, হ্যাঁ মোহাম্মদ সিরাজ, জসপ্রীত বুমরাহ, কুলদীপ যাদব, রবীন্দ্র জাডেজা, ওয়াশিংটন সুন্দর, ওদের ওই শুধু তিনটে বোলার। মহারাজ মাঝে সাঝে আসছে, আর বাকি টাইম ওই খালি হ্যারিকেন আর ইয়ানসান জান খারাপ করে দিচ্ছে ভাই। হ্যাঁ আমরা কিনা 5টা উইকেটে নিতে পারলাম গোটা দিনটা ধরে, তাও ওরা দয়া মায়া করে ডিক্লেয়ার করলে। তাই আরেক ঢ্যামনা মধ্যে দেখো, এই কিছুতেই ডিক্লেয়ার করতে চাইছে না ভাই, এর কত রান লাগে তোদের। ওরাও মানে ভাবছে যে চো একটু বেশি করেই দিই যেন এরা একদম ট্রোমা হয়ে যায়, ট্রোমাটাইজ। এদের খুব গর্ব ছিল তো এদের টিমকে নিয়ে, যে বাবা এরা কেউ হারাতে পারবে না এদেরকে ঘরে, যে এরা বিশাল শক্তিশালী টিম, কোহলি এদের জন্য একটা রাজত্ব করে দিয়ে গেছে, এই অ্যাটিটিউডটা এবার এদের ভেঙে দিতে হবে। ভেঙে গেছে ভাই, ভেঙে গেছে আমাদের অ্যাটিটিউড। মানে ওরা ব্যাটিং করছে তো করেই যাচ্ছে, আমি ভাবছি এইবার ডিক্লেয়ার করবে, এইবার ডিক্লেয়ার করবে, উড়িয়ে বাপ রে 549 রানের টার্গেট দিয়ে দিয়ে ডিক্লেয়ার করলে লাস্ট অব্দি যে ও তো মনে হয় স্টাফ আউট হলো বলে করলো, না হলে মনে হয় এখনও করতো না। যাই হোক, চলে আসি প্রথমে টপিকটাই, যে সত্যি আমাদের ঘরেই খেলা হচ্ছে তো? কারণ আমাদের ছেলেরা দুদিন ফিল্ডিং করার পর যখন ব্যাটিংয়ে এলো 201 রানেই প্যাক হয়ে গেল। হ্যাঁ, তারপর এরা দেখো একদিন ফিল্ডিং করে ব্যাটিংয়ে এলো, ভাই সাহেবেরা কি মারটাই না মারলে, 260 রান পিটে দিলে ভাই। তিনটে সেশন পুরোপুরি খেললেও না, আমাদেরকে একটা সেশনের হাফ দিল খেলতে, কি মারটাই না মারলে ভাই, 260 রান পিটে দিলে 5 উইকেটে, 78 ওভার খেলে ফেললে, যেন ওদেরকে যেন মানে হাই রোড দেওয়া হয়েছে, কোনো ব্যাপারে নাই। কিন্তু যেই আমাদের ছেলেরা ব্যাটিংয়ে আসছে দেখো পটাক পটাক করে দুটো উইকেট পড়ে গেল আমাদের। কেন হচ্ছে বলো তো আমাদের সাথে এরকম? কার দোষ দেবো এখানে? টিমের দোষ দেবো, কোচের দোষ দেবো, ক্যাপ্টেনের দোষ দেবো, কার দোষটা দেবো? দোষ হচ্ছে বিরাট কোহলির। আমার একটাই কথা, দোষ হচ্ছে বিরাট কোহলির। বিরাট ভাই অনেক হয়ে গেছে মজাক, অনেক ইয়ার্কি মেরে নিয়েছো তুমি, এইবার চলে আসো প্লিজ, আর মানতে পারছি না দাদা, এবার ঘুরে নাও। আর তুমি কি তোমার রক্ত গরম হচ্ছে না দেখে তোমার রাগ ধরছে না? তোমার বানানো রাজপ্রাসাদে লোকে ভেঙে দিয়ে যাচ্ছে, চুরমার করে দিয়ে যাচ্ছে। তুমি যে রাজত্বটা তৈরি করে গিয়েছিলে সেটা চুরমার হয়ে যাচ্ছে তোমার চোখের সামনে। কি হচ্ছে তোমার রক্ত এত তাড়াতাড়ি ঠান্ডা হয়ে গেল? হ্যাঁ, আরে স্মিথ তো খেলছে না, টেম্বা খেলছে, এদেরও তো 36-35 করে বয়স হয়ে গেছে, কি হয়েছে 37-এ গেছো তো? তুমি এখনও আমাদের চোখে 25 বছরের চিকুই আছো। তুমি আসো, আমরা মানিয়ে নেবো, আমাদের কোনো অসুবিধা নেই। আমরা ভাববো ওটা ইনস্টাগ্রামের গ্লিচ ছিল, ভুল করে হয়ে গেছিলো, বুঝলে তো? তুমি চলে আসো ভাই, এরম করে হয় না, এরম করে চলতে পারে না। টি-20 ছেলেগুলোকে ধরে দড়াম করে টেস্টে ঢুকিয়ে দিয়ে লে তোরা খেয়াল একবারে, তোরা সুপারস্টার, তোরাই পারবি সব কিছু করতে, ইয়াং টিম তোরা, এরম করে হবে না দাদা। তুমি ফিরে এসো, আর সাথে যদি পারো পূজারাকেও টেনে নিয়ে আসো, আর রাহানেকেও বল চো ভাই, এবার দরকার আমাদেরকে, না হলে হবে না। আমরা এখন জিম্বাবুয়ের থেকেও খারাপ হয়ে গেছি, ওয়েস্ট ইন্ডিজের থেকেও খারাপ। এই 5 দিনের টেস্ট ম্যাচের সিরিজ চলছে ভাই, তোমার 12টা সেশনের মধ্যে 10টা সেশন সাউথ আফ্রিকার, 10টা সেশন সাউথ আফ্রিকার, একটা সেশন কেঁদে কুটে আমরা পেয়েছিলাম, আর একটা দুজনে ভাগ করে নিয়েছিলাম, মানে 10.5টা ওদের, দেড়খানা আমাদের। ভাই কী বলো দেখিনি, কী বলবো। কালকে যখন ওদের 26 রানে 0 উইকেট ওরা আর কি গেল, তোমার 314 রানের লিড নিয়ে, আমি ভাবলাম কত দূর আর লিড নেবে, খুব জোর হলে 400 নেবে কি 450-ই ছেড়ে দেবে। উড়িয়ে ভাই এরা ছাড়ে না, ওরে মারছে তো মেরেই যাচ্ছে ভাই, 260 রান পিটে দিলে 5টা উইকেটে। ট্রিস্টান স্টাব তো আউট হলো তাই 94, ভাই সাহেবের কপালটাই খারাপ। এর আগের ম্যাচে মনে হয় 50টা কমপ্লিট হয়নি, এই ম্যাচেও ভাই 6 রানের জন্য 100 মিস। ডিজর্জিও 49 আউট হয়ে গেছে। যাই হোক, এরা দুজনে মোটামুটি ভালো মেরেছে। জাড্ডুদা 4টে উইকেট নিয়েছে, 28 ওভার বল করার পর 62 রান খেয়েছে, আর ওয়াসি একটা উইকেট নেয় 22 ওভার বল করার পর 67 রান খেয়ে দিয়ে 549 রানের টার্গেট দিয়ে ভাই সাহেবরা আমাদেরকে ছাড়ে যে যা এবার তোদেরকে ছেড়ে দিলাম, এবার তোরা এই ব্যাটিংয়ে। যাই হোক, বেশ ভালোই হলো ভাই, আমার জামাইদার জয়সুদা এলো ব্যাটিংয়ে, মোটামুটি একটা সুরাত হয়েছিল, খুব বাজে বলবো না, কিন্তু জয়সু ফটাক করে একটা এজ দিয়ে দিল ওই মার্কো ইয়ানসেনকে। এ কি ভাই, মার্কো ইয়ানসেনটা কি, ও কি অলরাউন্ডার, মানে এটা কী ধরনের অলরাউন্ডার ভাই, মানে কি ভাই এটা, এই কী ছেলে, এই সত্যিকারের অলরাউন্ডার না? মানে এই যখন বোলিং করে তখন একে দেখে মনে হয় প্রপার বোলার, পুরো ডেল স্টেন মনে হয়। ডেল স্টেন দাই গন্ডগোলটা করে দিয়েছে ভাই। ডেল স্টেন দা ম্যাচের আগে একে কী যে বললে ভাই, বললে কি জানি ধোঁয়া ছুটি দিচ্ছে তারপর থেকে, যদিও প্রথম ম্যাচেও দিয়েছে। তবে বলছি যে আমাদের কাছে তো সাউথ আফ্রিকারই বোলিং কোচ আছে না, মর্নি মর্কেল, চাচা তুমিও কিছু বলো, ফুকফাক দাও না। আর তো বলতে হবে না, এবার তো সব খেল খতম হয়ে গেছে, এবার ব্যাটিং করতে হবে। এবার আমাদের ব্যাটিং কোচ যদি কিছু বলে, ব্যাটিং কোচ আর কি বলবে, ব্যাটিং কোচ তো আমাদের বাবা গৌতিদার জন্য লড়ালড়ি দিয়ে উনি ব্যস্ত আছে, গৌতিদাকে কে কী বলছে উনি সেটা নিয়ে ডিফেন্ড করছে। আর ব্যাটিংয়ের যে আমাদের এখানে কেল্লা ফতে লেগে আছে সেটা আমাদের ব্যাটিং কোচের দেখার টাইম আছে, পুরো পলিটিক্স ঢুকে গেছে ভাই আমাদের। যাই হোক, আমি কোন লাইন থেকে কোন লাইনে চলে যাচ্ছি ভাই, ওদের খেলা দেখে আমারও মাথা ঘুলিয়ে গেছে বুঝলে তো। এই সিরিজটা শেষ হলে বাঁচি, কেল্লা ফতে তো হয়ে গেছে, আমরা হেরেই যাবো এখান থেকে। যে দুটো মানুষের ওপর বেশি ভরসা ছিল তারাই সবার আগে লটকে গেছে। 1 নম্বর হচ্ছে জয়সওয়াল, যে 13 রান করে আজকে চলে গেছে, আর 2 নম্বর হচ্ছে আমার জামাইদা 6 রানে, ওই সেই আবার হারিকেন। হারিকেন যে ভাই কি স্পিন করছে, সেন ওয়ান হয়েছে হারিকেন, ওরে বাপ রে বাপ, ওর স্পিন জামাইদার আমার ভাই ধোঁয়া ছুটে গেল ওর স্পিন দেখে। যাই হোক, বর্তমানে আমাদের কুলদীপ যাদবের ওপরই আমার এখন আর সব থেকে বেশি ভরসা আছে এই দুজনের বাদে, বাকি কারোর ওপর সেরকম কিছু নাই। কুল্লু বর্তমানে 4 রানে আছে 22টা বল খেলার পর, সাই সুদর্শন 2 রানে আছে 25টা বল খেলার পর, 27 রানে অলরেডি আমাদের দুটো উইকেট পড়ে গেছে ভাই মোটামুটি 16 ওভার মতন খেলার পর। ভাই হারমার আজকে তোমার 4 ওভার বোলিং করেছে, একটা মেডিন করেছে আর 1 রান দিয়েছে, একটাই উইকেট নিয়েছে। আবার মেডিনটা গন্ডগোল হয়ে গেল মনে হয়, মেডিন একটু বেশি করেছে। যাই হোক, ও 3.5 ওভার ভাই বল করেছে, 1 রান দিয়েছে 4 ওভারে আর একটা উইকেট নিয়েছে আমার জামাইদারটা। মানে এরা আলাদা লেভেলের বোলিং করছে, দেখে মনে হচ্ছে না এরা লোকের বাড়িতে খেলতে এসছে, যেন মনে হচ্ছে নিজেদের বাড়িতেই খেলছে ভাই, আর আমাদের বুকের ওপর উঠে লাফাচ্ছে। মানে কি যে বলবো, আর কিছু ওয়ার্ড আসছে না মুখের মধ্যে। বর্তমানে আমরা এই সিরিজটা হেরে গেছি, কোনো ডাউট নেই, আনডাউটেডলি সিরিজ আমরা হেরে গেছি। এখন সম্মান আপাতত এই ম্যাচটার প্রতি টিকে আছে। যদি আমরা কালকে সারাদিন আপাতত ব্যাটিং করতে পারি তাহলে হয়তো ড্র হবে, সম্মানটা কিছুটা, সম্মান কি থাকবে ভাই, ওরা যা খেলে গেছে, সম্মান ওই মোটামুটি থাকবে ভাই, কিছুটা হলেও পয়েন্ট পাবো, পুরোপুরি পয়েন্ট ওদের দিকে চলে যাবে না। আর যদি কালকে 8টা উইকেট পড়ে যায়, যেটা আমার মনে হচ্ছে পড়ে যাবে, এবার তোমরা বলবে দাদা 522 রানে যে আমরা জিতবো কয়, এটা বলছে না তো, ওটা বলতে হবে ভাই। 522 রান একদিনে, যেখানে 201 রানে আমাদের প্যাক হয়ে যাচ্ছে সব, সেখানে 522 রান, তাও আবার একদিনে, অলরেডি দুটো উইকেট পড়ে গেছে। ওই আশায় থেকো না ভাই, ম্যাচ এবার ড্রর দিকে যেতে হবে। তবে আমার পার্সোনালি মনে হচ্ছে না ড্র হবে বলে, ক্লিন সুইপই আমরা খেতে চলেছি আবার নিউজিল্যান্ডের পরে এবার সাউথ আফ্রিকার কাছে খাবো। আমার ফুল মানে আর কি মনে হচ্ছে ভাই, মন থেকে ফিল আসছে, কারণ যেভাবে ওরা বল করছে, আবার কালকে 5 দিনের পিচ, এমনিতেই আরও টান, তারপর হচ্ছে তোমার সব কিছু কালকে বেশি হবে। তাই আমার তো মনে হচ্ছে না এই ম্যাচটা আমরা ড্র করতে পারবো বলে। পুরো টেস্ট টিমটা আমাদের একবারে কেল্লা ফতে হয়ে গেছে, যত রকম যত টেকনিক করা যেত ভাই, সব টেকনিক কী বলছি, যত রকম যত এক্সপেরিমেন্ট করা যেত সব আমরা করে নিয়েছি। কুলদীপ যাদবকে চারে খেলে দিয়েছি, তাই গোটা সিরিজে আমাদেরকে এটাই ভালো দিক দেখে চলতে হবে। আমরাও একটা সুনীল নারায়ণ অবশেষে তৈরি করতে পেরেছি, মানে মোটামুটি হাফ সুনীল নারায়ণ আমাদের হয়ে গেছে, ঠিক আছে। টেস্টের দিকে এবার টি20 আর ওডিআই একটু টেস্ট করতে হবে, বাকি টেস্টে হাফ সুনীল নারায়ণ হয়ে গেছে আমাদের তোমার কুলদীপ দা। তাই এই ছিল মোটামুটি ম্যাচের খবর। আমি নিজেও জানি না আমি কী বললাম, কারণ এদের ম্যাচ দেখে ভাই আমারই হাওয়া টাইট হয়ে গেছে, আমার সফটওয়্যার আপডেট হয়ে গেছে, আমি আর কিছু কী বলবো খুঁজে পেলাম না। তাই যা মনে এলো বললাম ভাই। কেমন লাগলো অবশ্যই জানাবে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবে। তোমাদের কি মনে হয় কি হতে পারে কালকে, সেটাও কমেন্ট অবশ্যই জানাবে। বাকি আজকে তো আবার এক্ষুনি ওয়ার্ল্ড কাপের টিম অ্যানাউন্স হবে, ওয়ার্ল্ড কাপের টিম কেন, ওয়ার্ল্ড কাপের শিডিউল, চলো দেখা যাক কেমন কি হয়, ঠিক আছে। তো আজকের জন্য এতটাই, দেখা হচ্ছে আবার পরের ভিডিওতে। চলো ততক্ষণের জন্য টাটা।